বিদ্যার সাধনা শিষ্যকে নিজে অর্জন করতে হয়। গুরু উত্তর সাধক মাত্র। ভাব সম্প্রসারণ। মূল ভাব, শিষ্যের সাধনার মাধ্যমে গুরুর দেখানো পথে চলার মধ্য দিয়ে মধ্যে দিয়েই সত্যিকারের শিক্ষিত হওয়া যায়। ভাব সম্প্রসারণ। জ্ঞান অসীম। জ্ঞান শিক্ষার বিষয় নয়, অর্জনের বিষয়। পৃথিবীর সর্বত্রই ছড়িয়ে রয়েছে জ্ঞানের উপাদান। শিক্ষার্থীকে তা অর্জন করতে হয়। আমাদের মতো রোগ শোক ও দারিদ্র্য জর্জরিত দেশে আমরা শিক্ষা গ্রহণ করি উদরপূর্তির আশায়। অন্তরাত্মাকে তৃপ্ত করতে আমরা জ্ঞান অর্জন করি না, ফলে আমাদের জ্ঞান পূর্ণতা পায় না। আমরা বাধ্য হয়ে স্কুল কলেজের নিরানন্দ জ্ঞানের বোঝা বয়ে বেড়াই। মূলত শিক্ষা দু ধরনের, একদিকে প্রাতিষ্ঠানিক শিক্ষা, অন্যদিকে মনের আনন্দ লাভের জন্য স্বেচ্ছা প্রণোদিত শিক্ষা। প্রাতিষ্ঠানিক শিক্ষা স্কুল কলেজে জোর করে আয়ত্ত করতে হয়। প্রকৃত শিক্ষা লাইব্রেরিতে বসে মনের আনন্দে গ্রহণ করতে হয়। প্রাতিষ্ঠানিক শিক্ষার মাধ্যমে অর্জিত হয় সনদ, তাতে প্রকৃত শিক্ষার বাকি থেকে যায় চোদ্দ আনাই। প্রকৃত শিক্ষা পুঁথিগত নয়, তা বোধি সঞ্জাত, উপলব্ধিজাত। শিক্ষার বিবিধ প্রাকৃতিক উপাদান নিজের বোধি সহযোগে আত্মস্থ করার মধ্য দিয়েই সুশিক্ষিত হয়ে ওঠা যায়। যে সুশিক্ষিত, মূলত সে স্বশিক্ষিত। কারণ শিক্ষা প্রতিষ্ঠানের গুরু উত্তর সাধক মাত্র। গুরু কেবল পথ দেখাতে পারেন। গুরুর দেখানো পথে শিষ্য নিজের মতো করে শিক্ষার বিষয়কে আত্মস্থ করে সুশিক্ষিত হয়ে উঠবে। আর এই শিক্ষা কোনো প্রতিষ্ঠান দিতে পারে না। যে শিক্ষা মানুষের আত্মাকে বিকশিত করে না, সে শিক্ষা মূলত শিক্ষা নয়। আর প্রকৃত শিক্ষা যারা অর্জন করে তারাই সুশিক্ষিত এবং সুশিক্ষিত মাত্রই স্বশিক্ষিত। আর সুশিক্ষিত হতে হয় নিজের সাধনায়। পৃথিবীতে অনেক সুশিক্ষিত লোক আছেন যারা প্রাতিষ্ঠানিকভাবে শিক্ষিত নন, কিন্তু তারা সুশিক্ষিত, অর্থাৎ স্বশিক্ষিত। স্বশিক্ষিত মানুষ তার অধ্যবসায় দিয়ে সাধনার মাধ্যমে ঐকান্তিক চেষ্টায় জ্ঞানকে অর্জন ও ধারণ করেন, জীবনকে উপলব্ধি করতে শেখেন। আর শিক্ষা অর্জন করা যায় নিজের চেষ্টায়। ফলে স্বশিক্ষিত না হলে সুশিক্ষিত হওয়া যায় না। মন্তব্য: সুশিক্ষিত হওয়ার শর্তই হচ্ছে স্বশিক্ষিত হওয়া।